আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগতের খবর। শাকিব হওয়া চারটিখানি কথা নয়। জনপ্রিয় অভিনেতা শাকিব খানের উপর অনাকাঙ্ক্ষিত হামলার বিষয়টি নিয়ে জোর আলোচনা চলছে সিনেপাড়ায়। রয়েছে পরস্পর বিরোধী বক্তব্য। যে কোনো কেউ চাইলেই শাকিব খান হতে পারবে না বলে এবার মন্তব্য করেছেন নির্মাতা ফারদিন এহসান। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেলিব্রিটি দম্পতি ওমর সানী মৌসুমীর ছেলে ফারদিন এহসান। শাকিবকে আশা হারাতে মানা করেন তিনি। ফারদিন ফেসবুক পেজে লিখেছেন, কালকে রাতে এফডিসিতে কি হয়েছে শাকিব খানের সাথে তার প্রত্যক্ষদর্শী আমি। শাকিব চাচা হতাশ হবেন না, চাইলেই দুই দিনে হিরো এসে ইন্ডাস্ট্রিতে শাকিব খান হতে পারবে না। আল্লাহ বিচার করবে ইনশাল্লাহ। এছাড়া শাকিবের উপর হামলায় প্রতিবাদ জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস ও পরিচালক সাইফ চন্দন সহ অনেকে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।